আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে রান্না করব ইলিশ মাছ ভাজা। ইলিশ মাছের স্বাদ ঠিক রাখতে কী করে মাছ ভাজতে হয় সেটাই করে দেখাবো। এই নিয়মে ইলিশ মাছ ভাজি করলে খেতে অনেক বেশি সুস্বাদু হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দেখা শুরু করবেন। আমি এখানে 4 পিস ইলিশ মাছ নিয়েছি। তাতে দিয়ে দিব হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো এবং হাফ টেবিল চামচ জিরার গুঁড়ো। দিয়ে দিব 1 চামচের মতো মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ। যারা ভাজিতে জাল বেশি খেতে চান মরিচের পরিমাণটা বাড়িয়ে দিবেন। দিয়ে দিব 1/4 চা চামচের মতো আদা বাটা, একদম সামান্য আদা বাটা নিয়েছি। এখন মশলাটা ভালো করে মাছের সাথে মিশিয়ে নিব। মশলাটা কিন্তু ভালো করে মিশাতে হবে, নয়তো কিন্তু খেতে ভালো লাগবে না। আপনার এই নিয়মে যদি মাছ ভাজি করেন তাহলে কিন্তু খেতে অনেক বেশি সুস্বাদু হয় এবং মাছের স্বাদ দ্বিগুণ হয়ে যায়। এখনও যারা আমার পেজটি ফলো দিয়ে রাখেন না, প্লিজ ফলো দিয়ে রাখেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো সবগুলো মাছ আমি এইভাবে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিব এবং সাথে সাথেই ভেজে নিব। আর আপনারা যদি এটা ম্যারিনেট করে রাখতে চান 15 মিনিটের মতো ম্যারিনেট করে রাখতে পারেন। একটি প্যান বসিয়ে নিচ্ছি। প্যানে দিয়ে দিব 2 টেবিল চামচের মতো সরিষা তেল। অবশ্যই ইলিশ মাছের সরিষা তেল দিয়ে ভাজার চেষ্টা করবেন, তাহলে খেতে অনেক সুস্বাদু হয়। তেলটা যখন গরম হয়ে আসবে মাছগুলো দিয়ে দিব। অল্প তেলে ইলিশ মাছ ভাজার চেষ্টা করবেন, তাহলে খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়। এক পিঠ হয়ে গেলে অন্য পিঠটা উল্টিয়ে নিচ্ছি। আপনারা কে কে কম মশলা দিয়ে মাছ ভাজা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু কম মশলা দিয়ে ইলিশ মাছ ভাজার চেষ্টা করি, তাহলে কিন্তু খেতে অনেক বেশি সুস্বাদু হয়। এই পিঠ ওই পিঠ করে আমি 4 পিঠেই কিন্তু মাছগুলো ভালো করে উল্টিয়ে ভাজি করে নিয়েছি। তো মাছ ভাজাটা প্রায় হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিচ্ছি। এখন যে ডিমটা ছিল সেই ডিমটা আমি ভেজে নিচ্ছি। এটা কিন্তু কম আছে ভাজার চেষ্টা করবেন ডিমটা, নয়তো কিন্তু ডিম তাড়াতাড়ি পুড়ে যেতে পারে। আমি কিন্তু আলাদা ভাজার চেষ্টা করি, তাহলে কিন্তু খেতে সুস্বাদু হয়। তো ডিমটা আমার হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিচ্ছি। তো মাছ ভাজাটা কেমন হয়েছে, কম তেলে মাছ ভাজা, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনার একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।